রাজ্যের একত্রিশটি অনুমোদিত আনএইডেড মাদ্রাসাকে বিনা নোটিশে বন্ধ করে দেওয়া ও শিক্ষার্থীদের সরকারি মিড ডে মিল না দেওয়া সহ নানা অভিযোগ তুলে এবং বিভিন্ন দাবিতে এবার সরব হলেন আনএইডেড মাদ্রাসার শিক্ষকরা। আর তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক রাজ্য রাজনীতি ও ওয়াকিবহাল মহলে। একাধিক দাবি দাওয়া নিয়ে সোমবার বিকাশ ভবন অভিযান কর্মসূচি পালন করল রাজ্যের দুশো পঁয়ত্রিশটি আনএইডেড মাদ্রাসার শিক্ষকরা মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্বে। মাদ্রাসার প্রতি মাদ্রাসা বিষয়ক সংখ্যালঘু শিক্ষা দপ্তরের উদাসীনতা, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি ভঙ্গ সহ একাধিক অভিযোগ নিয়ে এদিন আনএইডেড মাদ্রাসার বহু শিক্ষকরা বিকাশ ভবন অভিযান করেন। দাবি দাওয়া সম্বলিত প্রতিবাদী প্লাকার্ড হাতে নিয়ে মিছিলে সামিল হন আনএইডেড মাদ্রাসার বহু শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মীরা। এ ব্যাপারে মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হাসিন আহমেদ বলেন, এই দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসার শিক্ষক অশিক্ষক কর্মীদের দাবিগুলো অত্যন্ত যুক্তিসঙ্গত। রাস্তার কুকুরদের মিড ডে মিল খাওয়ানোর জন্য যদি সরকারি নির্দেশিকা জারি হতে পারে, তাহলে আনএইডেড মাদ্রাসার ছাত্রছাত্রীদের মিড ডে মিলের সরকারি নির্দেশিকা জারি হবে না কেন? বিভিন্ন সরকারি প্রকল্প থেকে তারা বঞ্চিত থাকবে কেন? একত্রিশটি আনএইডেড মাদ্রাসাকে বিনা নোটিশে বন্ধ করে দেওয়া সম্পূর্ণ বেআইনি, এর তীব্র প্রতিবাদ জানাই। ছয় হাজার টাকা মাস মাইনে একটি পরিবার কিভাবে চলতে পারে? মানবিক সরকারের এটাই কি নিদর্শন? আমাদের ন্যায্য দাবিগুলোকে পূরণ করা না হলে, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী পূর্ণ এইডেড করা না হলে আগামী অল্প কিছু সময়ের মধ্যেই হাইকোর্টের পারমিশন নিয়ে বৃহত্তর আমরণ আন্দোলনে নামছি আমরা। আন্দোলনকারীদের দাবি, দু হাজার বারো তেরো সাল নাগাদ রাজ্য জুড়ে মোট দুশো পঁয়ত্রিশটি আনএইডেড মাদ্রাসাকে অনুমোদন দেওয়া হয়, কিন্তু দীর্ঘ তেরো চোদ্দ বছর ধরে ছাত্রছাত্রীদের মিড ডে মিল দেওয়া হয় না। শিক্ষার্থীরা বঞ্চিত, জুতো পোশাক সহ সমস্ত প্রকারের সরকারি প্রকল্প তথা ছাত্র সুবিধা থেকে বঞ্চিত রাখা হয়েছে। শিক্ষক অশিক্ষক কর্মীদের বেতনও বৃদ্ধি করা হচ্ছে না। সিনিয়র ও হাই মাদ্রাসার শিক্ষক অশিক্ষক কর্মীদের দশ জনের সাম্মানিক দিয়ে বাদবাকি শিক্ষক অশিক্ষক কর্মীদের আজও সাম্মানিক চালু করা হচ্ছে না কেন? এদিকে আনএইডেড মাদ্রাসাকে বন্ধ করে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন আইএসএফ বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সহ সমাজসেবী মাসুম আক্তার সহ অনেক বিদ্বজনেরা। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে বুদ্ধিজীবী সমাজসেবীরা অভিযোগ করেন, একত্রিশটি আনএইডেড মাদ্রাসাকে বিনা নোটিশে বন্ধ করে রাজ্য সরকার চরম অন্যায় দ্বিচারিতা করছেন। অথচ মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে বিধানসভায় দাঁড়িয়ে এবং বিভিন্ন নির্বাচনী জনসভায় বলেছিলেন রাজ্যে দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসা এইডেড করে দেওয়া হলো, কিন্তু বাস্তবে তা হয়নি। এর সুরাহা না হলে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানেরা এর জবাব দু হাজার ছাব্বিশের ভোটে দিয়ে দেবে।